আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার এনামুল খান, খান বিডি ডিজাইন টিমের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন দিয়ে নতুন একটি ছয়তলা বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সামনে এসেছি। এবারে ডিজাইনটি হতে যাচ্ছে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার সদর সংলগ্ন এলাকায় এবং এবারের ল্যান্ডওনার হচ্ছে অস্ট্রেলিয়া প্রবাসী। উনি অস্ট্রেলিয়া থেকে আমাদের সাথে যোগাযোগ করেন, অতঃপর আমরা ওনার প্রজেক্টটি ভিজিট করি, ডিজিটাল সার্ভে করি, সয়েল টেস্ট করি এবং ওনার সকল রিকোয়ারমেন্ট ফুলফিল করে ডিজাইনটি সম্পূর্ণ করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এবারের প্রজেক্টটিতে আপনাদেরকে দেখাবো এর এক্সটেরিয়র ডিজাইনগুলি দেখাবো, ইন্টেরিয়র ডিজাইনগুলি আমরা দেখাবো, অতঃপর 3D floor plan এবং ফ্লোর প্ল্যানের প্রতিটি স্পেস আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো এবং ভিডিও শেষে থাকবে হচ্ছে এই প্রজেক্টটির আনুমানিক ব্যয় কত হতে পারে আর সেটিও আমরা বলবো। সম্মানিত ভিউয়ার্স, মূল প্রজেক্টে যাওয়ার পূর্বে আমরা আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমাদের পরবর্তী যে ভিডিওটি আসবে, প্রজেক্টটি আমরা নতুন কোনো প্রজেক্ট নিয়ে আসলে সাথে সাথে আপনারা দেখতে পারবেন। চলুন প্রজেক্টটি থেকে ঘুরে আসি। ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছয়তলা যে প্রজেক্টটি আছে সেটির সামনে থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চেষ্টা করেছি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে বিল্ডিংটি দেখানোর জন্য, যাতে করে আমাদের সকল যে ডিজাইনগুলি করা হয়েছে নান্দনিক ডিজাইন, সেগুলি যাতে আপনারা দেখতে পান। উপরে লোবার আছে, তারপর ছাদের মধ্যে যে বাগান করা হয়েছে সেগুলি আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমরা চেষ্টা করব পরের অপশনটিতে বিল্ডিংটির খুব কাছ থেকে দেখানোর জন্য, যাতে ক্লোজ কন্ট্যাক্টে দেখলে আপনারা বিল্ডিংটির ডিজাইনটি দেখতে পাবেন। ফ্রন্টে দুইটি ইউনিট আছে, তো দুইটি ইউনিটের মাঝখানে একটি ভয়েড আছে যাতে পর্যাপ্ত আলো বাতাস যেতে পারে। আপনারা খুব ক্লোজ কন্ট্যাক্টে কিন্তু ডিজাইনগুলি এখন দেখতে পাচ্ছেন। উপরে কিন্তু লোবার দিয়েও আবার সাজানো গুছানো হয়েছে। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো বিল্ডিংটি স্টেপ বাই স্টেপ দেখানোর জন্য। এখন আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে যে লুবার ছাদের মধ্যে লুবার একটি খুব গুরুত্বপূর্ণ নান্দনিক একটি ইস্যু থাকে। যে লুবার দিয়ে পুরো ছাদটিকে আমরা ডিজাইন করেছি, সাজিয়ে গুছিয়ে আমরা চেষ্টা করেছি। এবং বাগানের যেই অপশনগুলি রাখা হয়েছে পেরিফেরি থেকে পুরো ছাদের যে পেরিফেরি আছে সেই পেরিফেরির মধ্যে আমরা যথেষ্ট পরিমাণে বাগান করার চেষ্টা করেছি এখানে, কারণ যাতে করে বিকালবেলায় অনেক সময় বিল্ডিং এর ল্যান্ড ওনার সহ অন্যান্য যারা আছেন ওনারাও এসে যাতে একটু গল্প গুজব করতে পারে, আড্ডা দিতে পারে, বসে সময় কাটাতে পারে। আপনারা এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে বার্ডস আই ভিউ, অর্থাৎ পুরো বিল্ডিংটি যদি আমরা উপর থেকে দেখি এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে কেমন লাগবে।
ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বিল্ডিং এর যে ভিতরের স্পেস ম্যানেজমেন্টটা চেষ্টা করব দেখানোর জন্য। ঢুকতেই হচ্ছে বাইক আছে, বাইকের যে পার্কিং আছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, বাইকগুলিকে পার্কিং অবস্থায় আছে। এরপরে ডান দিকে আমরা দেখতে পাচ্ছি গাড়িগুলোকেও পার্কিং অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে গ্রাউন্ড ফ্লোরে একটি ইউনিট করা আছে, একটি সিঙ্গেল ইউনিট করা আছে এবং এখানে বাম পাশে আপনারা লিফট দেখতে পাচ্ছেন। আমরা এখন আপনাদেরকে উপরে নিয়ে যাব, সিঁড়ি দিয়ে আমরা আপনাদেরকে উপরে নিয়ে যাব। সেখানে তিনটি ইউনিট আছে, তো তিনটি ইউনিটের একটি ইউনিট আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে লবি, সোজা গেলে সেটি হচ্ছে লিফট, লিফট দিয়ে বের আসার পরে দুইটি ইউনিট সামনে এবং একটি পিছনে। তো আমরা যদি এই ইউনিটটিতে প্রবেশ করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি শুরুতেই হচ্ছে ড্রয়িং রুম, এর পরপরই হচ্ছে যে আপনার ডাইনিং রুম আছে এবং এই ড্রয়িং ডাইনিং এ স্পেস যাতে আলো বাতাস আসে সেই জন্য একটি স্পেস রাখা হয়েছে। এখানে জানালা আছে, উইন্ডো আছে। তো এই যে ড্রয়িং কাম ডাইনিং আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এর পরপরই আমরা চেষ্টা করছি আপনাদেরকে কিচেনে নিয়ে যাওয়ার জন্য। কিচেনটি অত্যন্ত সাজানো গুছানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এর পরপরই কিচেনের পরপরই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটি কমন টয়লেট। কমন টয়লেটটিও আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সব আধুনিক ফিকচার বসানো আছে, সাজানো গোছানো আছে। ভিউয়ার্স, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে মাস্টার বেড আছে, সেই মাস্টার বেডে আমরা নিয়ে যাচ্ছি। শুরুতেই মাস্টার বেডের একটি অ্যাটাচ টয়লেট আছে, আমরা টয়লেটটিও একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা টয়লেটটি দেখেছেন, যেখানে সবসময় আমরা আধুনিক ফিকচার ব্যবহার করে থাকি। এরপরে হচ্ছে পুরো একটি বড় একটি স্পেসের যে মাস্টার বেড আছে, যার সাথে একটি ব্যালকনি আছে, অ্যাটাচ ব্যালকনি আছে। এরপরে আমরা আপনাদেরকে রেগুলার যেই বেডরুমটি আছে, যার সাথে একটি ব্যালকনি আছে, সেটিও আপনারা দেখানোর চেষ্টা করছি। এবং এই ডিজাইনটির মধ্যে হচ্ছে ভেন্টিলেশন এবং ক্রস ভেন্টিলেশন, অর্থাৎ পর্যাপ্ত আলো বাতাস আসার জন্য আমরা এই ডিজাইনটির মধ্যে আমরা চেষ্টা করেছি প্রতিটা রুমে ভেন্টিলেশন, ক্রস ভেন্টিলেশন রাখার জন্য। ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে দেখাবো যে 3 নম্বর যে বেডরুমটি আছে সেটি হচ্ছে চাইল্ড বেডরুম, বা আমরা এটাকে গেস্ট বেডরুমও বলতে পারি। অর্থাৎ এখানে যখন মেহমান আসবে কিংবা পরিবারের যে কোনো সদস্য এখানে থাকতে পারবে। এই বেডটি তুলনামূলকভাবে ওই দুইটি বেডের চেয়ে একটু ছোট আছে। ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে পুরো ফ্লোরটির 3D floor plan আপনারা দেখতে পাচ্ছেন। এই 3D floor প্ল্যানটি আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, যেটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভিতরের যেই স্পেস ম্যানেজমেন্টটি আছে। এর পরপরই আমরা চলে যাব প্ল্যানে চলে যাব। প্ল্যানটি আমরা বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব, তখন আপনারা আরো বেশি প্রতিটি অপশন, প্রতিটি ইঞ্চি আপনারা বুঝতে পারবেন কোন রুমটি কোন দিকে আছে, কোন রুমটির সাইজ কত আছে। তো আমাদের সঙ্গেই থাকুন, আমরা এখনই চলে যাচ্ছি প্ল্যানে। ভিউয়ার্স, আমরা এখন গ্রাউন্ড ফ্লোরটি আমরা আপনাদেরকে দেখাবো, গ্রাউন্ড ফ্লোরের কোথায় কি আছে এবং পুরো প্ল্যানটি আমরা দেখানোর চেষ্টা করব। আমরা আমাদের যে এন্ট্রি গেট আছে গ্রাউন্ড ফ্লোরের, আমরা একটু বড় করে দেখাতে চাই। এন্ট্রি গেট দিয়ে যদি আমরা প্রবেশ করি, তারপর পর একটি ছোট পকেট গেট আছে, তারপর পর একটি গার্ড রুম আছে, তার একটু পর একটু একটি টয়লেট আছে, যেটি সেটি হচ্ছে যা ড্রাইভার বা যারা গেস্ট আছে অনেক সময় গ্রাউন্ড ফ্লোরে এটা ব্যবহার করবে। এরপর আমরা পুরো পার্কিংটি দেখাতে চাই, ডান পাশে এবং বাম পাশে পুরোটাতেই পার্কিং, গাড়ি রাখতে পারবে, মোটরসাইকেল রাখতে পারবে। এর পরপর যেটি আমরা দেখাচ্ছি সেটি হচ্ছে যে ইলেকট্রোমেকানিক্যাল রুম, যেখানে জেনারেটর এবং অন্যান্য বিষয় থাকবে। এরপর পর আমরা যদি একটু দেখাতে চাই, সেখানে হচ্ছে যে লবি আছে। লবিতে যদি আমরা আসি, লবিতে বাম পাশে হচ্ছে লিফট আছে, ডান পাশে স্টেয়ার আছে। এখন এই গ্রাউন্ড ফ্লোরে আমরা একটি ইউনিট করেছি, একটি সিঙ্গেল ইউনিট করেছি। আমরা যদি ইউনিটে প্রবেশ করি তাহলে শুরুতে আমরা পাবো হচ্ছে drawing cum dining room, drawing cum dining room. তো ড্রয়িং কাম ডাইনিং রুম, এখানে একটি বিশাল বড় একটি স্পেস আছে, অত্যন্ত চমৎকারভাবে স্পেস ম্যানেজমেন্ট করা হয়েছে। এরপর আমরা দেখাতে চাই মাস্টার বেডটি। মাস্টার বেডে যদি যাই, সেখানে একটি স্ট্যান্ডার্ড মাপের মাস্টার বেড আছে, যার সাথে হচ্ছে একটি বারান্দা আছে এবং একটি টয়লেট আছে। মাস্টার বেড থেকে যদি আমরা বের হয়ে আসি, এরপরে হচ্ছে একটি কিচেন আছে। এরপরে আমরা যদি একটু প্ল্যানটা আমরা একটু দেখাতে চাই, সেক্ষেত্রে হচ্ছে যে এখানে একটি কমন টয়লেট আছে, কমন টয়লেট। এর পরপরই হচ্ছে একটি রেগুলার বেডরুম আছে, স্ট্যান্ডার্ড সাইজের একটি রেগুলার বেডরুম আছে, তার সাথে একটি বারান্দা আছে। তো আমরা যদি গ্রাউন্ড ফ্লোরটাকে একটু সামারি করি, সেখানে হচ্ছে পার্কিং আছে, লিফট আছে, লবি আছে এবং একটি সিঙ্গেল ইউনিট আছে, যে ইউনিটের মধ্যে হচ্ছে যে একটি মাস্টার বেডরুম আছে, একটি রেগুলার বেডরুম আছে, একটি কিচেন, একটি কমন টয়লেট এবং সেটি হচ্ছে যে ড্রয়িং কাম ডাইনিং। ভিউয়ার্স, আমরা এখন চলে যাব হচ্ছে টিপিক্যাল ফ্লোর প্ল্যানে। ভিউয়ার্স, আমরা এখন টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আছি। পুরো প্ল্যানটিতে আছে হচ্ছে তিনটি ইউনিট আছে, সামনের দিকে দুইটি ইউনিট এবং পিছনের দিকে ইউনিট। আমরা যদি একটু বড় করে দেখাতে যাই, আমরা যদি সামনের ইউনিটটা যদি আমরা দেখাতে চাই, যেখানে সামনে দুইটি ইউনিট আছে, তার মাঝখানে একটি ভয়েড আছে, অর্থাৎ পর্যাপ্ত আলো বাতাস যদি ভেন্টিলেশন এবং ক্রস ভেন্টিলেশনের যেটা আমরা করেছি। আমরা যদি এই একটি ইউনিট আমরা আপনাদেরকে দেখাই, সিমিলারলি পাশের ইউনিটটি, সেটি হচ্ছে যে মাস্টার বেডে যদি আমরা আসি, একটি স্ট্যান্ডার্ড মাস্টার বেড, যার সাথে হচ্ছে যে একটি বারান্দা আছে, বারান্দা বলতে একটি ব্যালকনি আছে, এর সাথে হচ্ছে একটি অ্যাটাচ টয়লেট আছে। এর পাশে আরেকটি বেডরুম আছে, রেগুলার বেডরুম, সেখানেও আমরা স্ট্যান্ডার্ড মাপ রেখেছি। এর সাথে হচ্ছে একটি অ্যাটাচ বারান্দা আছে, মানে সেটা হচ্ছে যে ব্যালকনি আছে। এবং এর পরপরই যদি আমরা বের হয়ে আসি, তার সাথে রয়েছে একটি চাইল্ড বেড বা রেগুলার বেড আমরা এখানে একটি রেখেছি, অর্থাৎ তিনটি বেড, হ্যাঁ, একটি হচ্ছে মাস্টার বেড, রেগুলার বেড এবং একটি guest bed or child bed. এরপরে হচ্ছে যে আমাদের একটি কমন টয়লেট আছে, সেখানেও আমরা স্ট্যান্ডার্ড মাপ রেখেছি। কমন টয়লেটের পরপরই আছে একটি কিচেন আছে, সেটাও আমরা স্ট্যান্ডার্ড মাপে আমরা কিচেনটি আমরা তৈরি করেছি। এরপরে যদি আমরা দেখাতে চাই, সেখানে হচ্ছে drawing cum dining room. Drawing cum dining room আমরা একটু দেখাতে চাই, সেখানে পর্যাপ্ত আলো বাতাস যাতে আসে, সেখানে এই স্পেসটি দিয়ে এখানে একটা উইন্ডো আছে, সেই উইন্ডো দিয়ে এই পাশে আলো বাতাস আসবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি এই ইউনিট থেকে এই ইউনিটটি যদি আমরা একটু ছোট করে দেখাতে চাই, যাতে করে পুরোটা দেখতে পান। এখন আমরা চলে যাচ্ছি, কারণ এই পাশে যে ইউনিটটি আছে সিমিলারলি আর ডান পাশের ইউনিটটি সেম মাপের এবং সেম মেজারমেন্টেরই কাছাকাছি আছে। এরপর আমরা 3 নম্বর যে ইউনিটটি আছে সেটা আমরা দেখাতে চাই। ঢুকিয়ে হচ্ছে যে ড্রয়িং কাম ডাইনিং, বড় একটি স্পেসের ড্রয়িং কাম ডাইনিং আছে। এরপরে আমরা যদি মাস্টার বেড দেখাতে যাই, সেখানে স্ট্যান্ডার্ড মাপের একটি মাস্টার বেড আছে, তার সাথে একটি বারান্দা আছে এবং একটি অ্যাটাচ টয়লেট আছে। মাস্টার বেড থেকে বেরিয়ে যদি আমরা আসি, একটি কিচেন আছে, স্ট্যান্ডার্ড মাপের একটি কিচেন আছে। এরপর হচ্ছে যে আমরা এখানে একটি কমন টয়লেট আমরা ব্যবহার করেছি। এরপরে হচ্ছে যে একটি রেগুলার বেড, যার সাথে হচ্ছে যে একটি বারান্দা আছে। সম্মানিত ভিউয়ার্স, তো আমরা যদি পুরো প্ল্যানটাকে আমরা যদি একটু সামারাইজ করতে চাই, সেটি হচ্ছে সামনের দিকে দুইটি ইউনিট আছে, পিছনের দিকে একটি ইউনিট আছে। ভিউয়ার্স, আমরা চেষ্টা করেছি এই প্রজেক্টের সকল ডিজাইন আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং এই প্রজেক্টটিতে ব্যবহার করা হয়েছে ৫ কাঠা জমি এবং এই ৬তলা বিল্ডিং এর জন্য টোটাল নির্মাণ ব্যয় হবে ৪ কোটি ৩০ লক্ষ টাকা, কিছু কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আবারও দেখা হবে বাংলাদেশের কোনো না কোনো প্রান্ত থেকে নতুন কোনো ডিজাইন নিয়ে। ততদিন ততক্ষণ ভালো থাকবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।